আসসালামু আলাইকুম, আমি তাহেবা, Secret Vlogger Taheba চ্যানেলে আর একটা নতুন দিনে নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করছি ভিডিওটা একটু হলেও তোমাদের ভালো লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো সকালবেলা ঘুম থেকে উঠে টুকটাক ঘরের কাজ করে নিয়েছি, তার সাথে সাথে নিচের ঘরটা গুছিয়ে নিয়েছি, আমিও চা খেয়ে নিয়েছি, মাকে রান্নাঘরে টুকিটাকি কাজে হেল্প করে এখন চলে এসেছি উপরের ঘরটা গোছাতে। তো উপরের ঘরে এসে প্রথমেই যে কাজটা করছি, আগে খাটটাকে ভালোভাবে গুছিয়ে নিচ্ছি। আর এই ওপর ঘরের যে চাদরটা ছিল বিছানার, সেই চাদরটাকে কিন্তু কালকেই তুলে দিয়েছিলাম কাচবো বলে। তো এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল আর কাচিনি কো, তাই একটা অন্যরকম চাদর বিছিয়ে রেখেছি। আর এই চাদরটা না খুব ছোট, এই খাটটা এতটাই বড় এই চাদরটা হতেই চায় না, তাই চারিদিকে কি করেছে গিঁট দিয়ে না এটাকে আটকে রেখেছি যাতে যা হোক করে আটকে দুদিন মতন থাকে। আর এই চাদরটাকে আজকে কেচে দেবো, তারপরে কিন্তু ছেটে চাদরটা আবার বিছিয়ে দেবো। তোমরা যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা কিন্তু জানো আমার ঘরগুলো কিন্তু খুব ছোট ছোট, আর কোনো দামি জিনিসপত্র নেই যে ঘরগুলোকে গোছানোর মতন। তো যা আছে যেটুকু আছে আমি ততটুকু দিয়েই কিন্তু তোমাদের সামনে সব কিছুটা তুলে ধরার চেষ্টা করি। জানি না তোমাদের ভালো লাগবে কি না, আর তোমাদের ভালো লাগার জন্যই কিন্তু এত কিছু করি। হয়তো খুব ঝকঝকে তকতকে করে তোমাদের সামনে ভিডিও প্রেজেন্টেশন দিতে পারি না, সে কারণে হয়তো তোমরা আমার ভিডিও পছন্দ নাই বা করতে পারো, কিন্তু কিছু করার নেই, আমি যেরকম আমি তোমাদের সামনে সেরকমটাই তুলে ধরার চেষ্টা করি। আমি বেশি বাড়িয়ে চড়িয়ে কথা বলতে পারি না, আমি যেটুকু পারি আমার যতটুকু মনে থাকে বা মনে আসে আর আমার যতটুকু নলেজ আমি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো এর আগের একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি বলবো আমি কীভাবে ইউটিউবে এলাম, আমি কি কোথা থেকে বলছি বা কোথা থেকে ভিডিও করি, এই সমস্ত বৃত্তান্ত তোমাদের সাথে শেয়ার করব ভেবেছিলাম। তো ভিডিও অনেক দিন দিতে পারিনি, নিজেকে অনেক চেষ্টা করছি রেগুলার করার, তো রেগুলারিটি মেনটেন করতে আমি একদমই পারছি না। বারবার তোমাদের সামনে শেয়ার করছি যে আমি ঠিকঠাকভাবে ভিডিও দেবো, তো একদমই পারছি না। কোনো না কোনো কারণবশত আমাকে সেই দিক থেকে মুখ ফিরিয়ে নিতেই হচ্ছে। আবার কিছুটা নিজের নিজের মনকে মানে ডিমোটিভেট হয়ে যাচ্ছি কোথাও না কোথাও গিয়ে। তো সব কিছু কারণ নিয়ে কিন্তু আমি ভিডিওটা একদমই সময় মতন বা রেগুলার ভিডিওটা আপলোড করতে পারছি না। তবু যখন আবার ঠিক হয়ে যাচ্ছি না তখন ভিডিও করছি, তাড়াতাড়ি করে এডিট করে নিচ্ছি, ভালো করে করার চেষ্টা করছি, তাও জানি না কোথাও না কোথাও খামতি রয়ে যাচ্ছে যেটা তোমাদের একদমই পছন্দ হচ্ছে না।
তো চলো, জানি না আর কতদূর কী হবে। তো আজকে এখন তোমাদের সাথে শেয়ার করব আমার ইউটিউব জার্নিটা। তো আমি ইউটিউবে কীভাবে এলাম, জার্নি বলবো না, এই ইউটিউব প্ল্যাটফর্মে আসার শুরুটা তোমাদের সাথে শেয়ার করব। তো যেহেতু আমরা অনেক বছর মানে অনেক বড়োবেলায় ফোন পেয়েছিলাম, আর এই ইউটিউব সম্বন্ধে বা ইউটিউব থেকে কাজ, ইউটিউবটা একটা প্ল্যাটফর্ম যেখানে কাজ করে অনেক সবাই, তো এইসব বিষয়গুলো থেকে আমি একদমই অজানা ছিলাম সত্যি কথা বলতে। তোমরা হয়তো ভাববে যে আমি মিথ্যে কথা বলছি, তো একদমই নয়, এইসব জিনিসগুলো আমি জানতামই না। আর বিয়ের পর সবথেকে দামি ফোন আমার কাছে যেটা আছে এখন এই ফোনটা। তো এই ফোনটা বেশি একটা দাম নয়, তাও আমার কাছে মনে হয় যে এটা আমার কাছে খুব দামি একটা ফোন। আর এই বিয়ের পর আমি প্রথমেই দামি ফোনটা পেয়েছিলাম। তো এই ফোনটা যখন পেয়েছিলাম তখন ভিডিও ইউটিউবে ভিডিও দেখতাম, আমার সেরকম কোনো আর কোনো রকম সোশ্যাল মিডিয়া আমি অ্যাক্টিভ থাকি না, না কোনো ইনস্টাগ্রাম না কোনো ফেসবুক। তো যা আছে আমার এই ইউটিউব। আর আমি ফোনের মধ্যে আমার ইউটিউবটাই ডাউনলোড করা ছিল, তো ইউটিউবটাই আমি দেখতাম। দেখতে দেখতে একদিন একজনের ভিডিও দেখলাম, সে নাকি ইউটিউব থেকে টাকা পেয়েছে। তো ফার্স্ট পেমেন্ট ভিডিওটা আমি দেখি। তো সেই ভিডিওটা দেখার পর জানি না কোথাও না কোথাও আমার মনে হলো যে এখান থেকে সত্যি কি তাহলে এরা আর্ন করে বা টাকা ইনকাম করে। তো জিনিসটা নিয়ে ভেবে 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 তো ভেবেছিলাম যে আমি একটা ইউটিউব চ্যানেল খুলবো। তো চ্যানেলটা খুলবো তো কী কাজ করব, তো এরকম চিন্তাভাবনা করে না কোনো একটা চ্যানেলে ঠিকঠাকভাবে চ্যানেলটা খুলে আমি সেরকমভাবে কোনো রকম কোনো ভিডিও দেখিনি। তো চ্যানেলটা খুললাম, তো ভেবেছিলাম রান্নার ভিডিও করব। তো যেই ভাবা সেই কাজ, তো রান্নার ভিডিও করবো ভেবেছিলাম। তো প্রথমে শর্টস ভিডিওগুলোই করতাম, যেহেতু আমার কাছে সেরকম কোনো ট্রাইপড বা স্ট্যান্ড ছিল না ভিডিও করার মতন, তো হাতে ধরে ধরেই শর্টস ভিডিওগুলো করতাম। তো মোটামুটি হলো ভালো ভিউজ আসতো, একটাই আসতো একটাই আসতো না। আর চ্যানেলটা ঠিকঠাকভাবে না আমার এডিট করাও ছিল না, তো জানতাম না যে এত কিছু করতে হয়। তো সব রকমের ভিডিও ছাড়তাম একটা চ্যানেলে। প্রথম যে চ্যানেলটা খুলেছিলাম সব রকমের ভিডিও করতাম, রান্না করতাম, তারপরে লাঞ্চ থালি, যেন যেন যেটা মনে আসতো সেটাই ভিডিও করতাম। তো তারপরে ভাবলাম যে না, এই চ্যানেলটা আমার একদমই ফ্রিজ হয়ে গেছে, এই চ্যানেলটায় কোনো রকম ভিউজই আসছে না। তো আমি হঠাৎ করে আর একটা চ্যানেল খুলেছিলাম। তো ভেবেছিলাম যে অন্য কোনো ভিডিও এটাতে করব। তো ওই চ্যানেলটা যেমন ভিডিও দিচ্ছিলাম, ভিডিও ছিল পাঁচশোটা মতন সাবস্ক্রাইবারও হয়েছিল। তো তারপরে এটার মধ্যে কবে একটা ভিডিও দিয়েছিলাম আমি জানি না, তো সেই ভিডিওটাই আমার শর্টস ভিডিও, তো সেই ভিডিওটাই আমার আট হাজার ভিউজ হয়। তো তখনই আমি ভেবেছিলাম যে এই ভিডিও তাহলে এই চ্যানেলটা হয়তো ভিউজ আসবে। তো এখন যে চ্যানেলটার কথা বলছি, সেই তখন প্রথম ওই চ্যানেলটাতে দু একটা ভিডিও দেওয়ার পর একটা ভিডিও আমার আট হাজার ভিউজ হয়েছিল।
তো ওই আট হাজার ভিউজ দেখে তারপরে কিন্তু আমি আবার এই ভিডিও মানে এই চ্যানেলটাই রেগুলার মেনটেন করি, শর্টস ভিডিও দিই। শর্টস ভিডিও বলতে রান্নার ভিডিও আর হেন তেন এই ভিডিওটা এই চ্যানেলটাতেও দিতে শুরু করেছিলাম। তো তারপরে হঠাৎ করে একদিন আরেকদিন একজনের ভিডিও আমার চোখে পড়ে যে সে মুখ না দেখিয়ে কিন্তু ভিডিও করছে, দেখছি ব্লগ করছে। কিন্তু আমিও মিনি ব্লগ করতাম মুখ না দেখিয়ে, যে কোথায় যাচ্ছি না যাচ্ছি, এই জিনিসটা আমার খুব ভালো, মানে মুখ দেখাতাম না, এটা আমার খুব বাড়ি থেকে বাড়ি থেকেই বলে, আর আমার নিজেরও একটা খুব পছন্দ নয় যে মুখ দেখিয়ে ভিডিও করব। তো যাই হোক, আমি ওই মিনি ব্লগ করতাম মুখ না দেখিয়ে। তারপরে একদিন ওই একজনের ভিডিও দেখলাম যে বড় ভ্লগ করছে, বাড়ির সমস্ত কাজকর্ম করছে, যেগুলো আমিও করি সাধারণত, তো মুখ না দেখিয়ে ভিডিওগুলো করছে। তো তারপর থেকে আমিও চিন্তা ভাবনা করলাম তাহলে আমার চ্যানেলে এরকম লং ভিডিওগুলো তাহলে আমি মুখ না দেখিয়ে এরকম কাজকাম করব, ঘরে সমস্ত কিছু করব, তো সেগুলোই দেখাবো। তো তার জন্য আমি একটা কম খরচে সাড়ে তিনশো টাকা দিয়ে একটা ছোটো ট্রাইপড অর্ডার দিয়েছিলাম অনলাইন থেকে, তো সেটাই কিনেছিলাম। তো সেটা দিয়েই ভিডিও করছিলাম। তো করতে করতে এখন আর একটা স্ট্যান্ড আমি কিনেছি, আর এইভাবেই কিন্তু আমি এখন চলছি। আর আমি কার ভিডিও দেখে প্রথম ধরতে গেলে আমি ভিডিও ইউটিউব করাটা স্টার্ট করেছি, তো সেই নামটা বলে দিই তোমাদের ঘরে, সে সেটা হচ্ছে প্রীতিস ব্লগ। তো ওর ওই দিদিটার প্রথম যে পেমেন্ট, ইউটিউব পেমেন্ট, তো সেই ভিডিওটা দেখে কিন্তু আমি ইউটিউবে এসেছি। তো চলো আজকে অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে যায় তাহলে কিন্তু একটা লাইক দিতে ভুলো না। তো তার সাথে সাথে কথা বলতে বলতে আমি অনেক কাজ করে নিয়েছি, যেমন মেশিনের মধ্যে জামা কাপড়গুলো কাচতে দিয়ে দিয়েছিলাম, তারপরে ঘর দোর গুছিয়ে চলে এসেছিলাম রান্নাঘরে ঝাঁটটা দিয়ে। তো জামা কাপড়গুলো শুকাতে দিয়ে দিয়েছি, মাকে একটু রান্নার কাছে হেল্প করে দিলাম, তারপরে তাড়াহুড়ো করে ছেলেকে রেডি করে চলে গিয়েছিলাম স্কুলে। তো ছেলের আজ থেকে স্টার্ট হয়েছে পরীক্ষা, তো ওর তাড়াতাড়ি একটু ছুটি হয়ে যাবে ভেবেছিলাম আজকে বা ওখানেই থাকবো, তো দু ঘন্টার ব্যাপার, যাব আবার আসবো, তো অনেকটা টাইম লেগে যাবে। কিন্তু বাড়িতে যা কাজের অবস্থা, আর আজকে ঘুম থেকে একটু উঠতে দেরি হয়ে গেছে, তাই কাজ বাজ কিছুই হয়নি। তাই কী করলাম, রেখে দিয়েই চলে এসেছি। এসে একটু স্নান করে নিয়েছি, তারপরেই কাজ করছি, কারণ আবার আমাকে সাড়ে বারোটা পৌনে একটার মধ্যে বেরিয়ে যেতে হবে ওকে আনার জন্য। স্নান টান করে এখন চলে এসেছি আবার রান্নাঘরে, কারণ রান্নাঘরটা মা পরিষ্কার করে যেতে পারিনি, কারণ মায়েরও স্কুলের জন্য দেরি হয়ে যাচ্ছিলো। তো আমি এখন চলে এসেছি রান্নাঘরটা পরিষ্কার করব। তো রান্নাঘরের সাথে সাথে যে সিঙ্কটা ছিল, বেসিনটা ছিল, সেখানটাও পরিষ্কার করেছি, যেখানে ওখানে যে থালা বাসনগুলো ছিল সেগুলো বার করে দিয়েছি। আর তোমরা যে বেসিন পরিষ্কার করো কিভাবে করো আমাকে কিন্তু জানিও, কারণ এর আগে আমি কোনোদিন পরিষ্কার করিনি। আর আমার কাছে একটু কাটা লেবু ছিল, তো লেবুটা দিয়ে আজকে পরিষ্কার করলাম। অন্য সময় মা একটু সাবান দিয়ে বা নিরমা দিয়ে যে পরিষ্কার করে, আমিও করি। তো আজকে একটু লেবুটা ছিল তাই ভাবলাম দেখি পরিষ্কার করে হয় কি না। তো মোটামুটি ভালো পরিষ্কার হয়েছে। আর তোমরা কী দিয়ে পরিষ্কার করো আমাকে কিন্তু অবশ্যই একবার জানিও। আর জানো তো, কালকে আমার এক ছোটো মামি এসেছিলো আমাদের বাড়ি সন্ধেবেলা। তো মায়ের জন্য একটা সুন্দর দেখে চুড়িও কিন্তু নিয়ে এসেছে। তো চুড়িটা খুবই ভালো লাগছে, কালারটাও খুব সুন্দর, কিন্তু আমার না অনেক বড় হচ্ছে, তো তো সেই কারণে আমার আর পরা হবে না। মা বলছিল যে তুই পরবি পর। আর এত চুড়ি আমার, আমি দেখেছো তো তোমরা যে আমি এত চুড়ি কিন্তু সবসময় পরে থাকি না, হয় একটা করে বালা পরে থাকি হাতের মধ্যে। তো দেখো আমার এখানে যে গ্যাস কাউন্টারটা ছিল সেটাও খুব ভালো করে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। এখন যে একটু তেলের বোতলগুলো ছিল সেগুলোও কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এইসব কাজগুলো না আমি প্রতিদিনই করি, কারণ এই ঘরটায় যেহেতু দরজা জানলা এখনও কিছু বসানো হয়নি আর খুব না ধুলো ওড়ে, তো যার জন্য সমস্ত জিনিসগুলো বেশিরভাগ এই তেলের বোতলগুলো না সবসময় ধুলো চিটচিটে হয়ে যায়। তো এগুলো যখনই আমি গ্যাসটা মুছি বা গ্যাসের জায়গাটা মুছি তখন এগুলো একটু মুছে নিই। আর রান্নাঘরে না আমি আবার একটা মানি প্ল্যান্ট গাছ নিয়ে চলে এসেছি, আর এটাকে না এবার একটু জলের মধ্যে দিয়েছি, দেখছি ভালোই গ্রো করেছে, ফেকরিও বেরিয়ে গেছে। আর কালকে সন্ধেবেলায় মামি এসেছিলো, তো আমার আব্বা কী করেছিল রাত্রিবেলা ছেলেকে নিয়ে একটু গিয়েছিল বাজারের দিকে, তো এই গজাগুলো নিয়ে এসেছিলো। তো সবাই খেয়েছি একটা একটা, কিন্তু এখনও দুটো রয়ে গেছে। আর পিঁপড়েতে না এখন এত পিঁপড়ে উঠছে, কোনো জিনিসটা রাখার জো নেই। তো যাই হোক, এগুলোকে এখন বার করে একটু ফ্রিজের মধ্যেই রেখে দিচ্ছি, কারণ ও তো খাবার সময় যখন না হবে তখন তো খাবে না, তো এগুলো ওর জন্যই রাখা আছে। চলো সব গুছিয়ে জামা কাপড় কেচে বা থালা বাসন ধুয়ে চলে এসেছি। এখন এবার ওকে একটু আনতে যাব তাড়াহুড়ো করে। তো ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো? ভালো লাগলে তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও।